হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও কিন্তু ভীষণ ভালো আছি। Rimpa01'vlog নতুন একটা ভিডিওর সাথে সবাইকে আবার welcome. যারা ফেসবুক পেজ থেকে দেখছো তাদেরকেও অনেক অনেক welcome. তো আজকে এখন বিকেল বললাম, এখন 4:10 বাজে, আর এখন হচ্ছে একটু রান্নাবান্না করব। আর সকালে তো একটা শর্টস চলেই গেছে, তো মানে তোমরা দেখে নিয়েছো। হচ্ছে আজকে ননদ এসছে বাড়িতে, ওর আইবুড়ো ভাত দেবো। তো শুধু দই কাতলাটা করেছিলাম, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করেছি। আর কি কি করব না করব সমস্তটা তোমাদের সাথে শেয়ার করব, তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো এখন আজকের আর দুপুরে ঘুমাইনি, অন্যদিন ঘুমাই, বাট আজকের আর ঘুমাইনি। এখন হচ্ছে কি ওদিকে পোলাও করব। তো চলো কী কী রান্না করি, কেমনভাবে খেতে দেবো না দেবো, যতটুকুনি পারবো আমি কিন্তু ততটুকুনি শেয়ার করবো, কারণ একা রান্না করবো, একার হাতে সমস্তটা করবো, সেই কারণে। আর মাংসটা তো সকালে মাখিয়ে রেখেই দিয়েছি, আর দই কাতলাটাও আমার কিন্তু অলরেডি হয়ে গেছে। তো সেই কারণে ওই দুটো মানে মাংসটা মাখানো আছে, মাংসটা করব, পোলাও করব আর ভাজা। তো চলো দেখতে থাকো তোমরা ভিডিওটা। দেখতেই পাচ্ছ এখানে হচ্ছে কি চালটা এখন ধুয়ে নিচ্ছি, আর কাজু কিশমিশটাও ভিজিয়ে রেখে দিয়েছি। আর সকালে হচ্ছে মা চাটনি আর পায়েসটাও করে রেখেছে, সেটা বলা হয়নি তোমাদেরকে। তো আমি সমস্ত কিছু করেছি, মানে খাওয়া দাওয়ার রান্নাগুলো, আর মা হচ্ছে চাটনি পায়েস এগুলো করেছে। তো এই যে দেখো একদিক দিয়ে কাটছি আর একদিক দিয়ে হচ্ছে করছি। তো এদিকে আমার আলু আর পটলটা ভাজা হয়ে গেছে, আর এদিকে বটবটি ভাজি। কেন বলো তো, বেশি ভাজাভুজি আমরা কেউ খাবো না, শুধু ওর একার জন্যই আর কি একটুখানি করে দিচ্ছি। আর ওই যে মাংসটা বের করে টিফিন বক্সে রেখে দিয়েছিলাম। আর ওদিকে তো দেখলেই যে ননদ হচ্ছে কি মায়ের নখ কেটে দিচ্ছে, তো ওরা দুজন হচ্ছে ওদিকে বসে বসে গল্পও করছে, আমিও একটুখানি ওদের সাথে গল্প করছি, এইসবই হচ্ছে। তো চলো ফাইনালি আমার কিন্তু এদিকে ভাজাভুজি সমস্ত কিছু কিন্তু কমপ্লিট হয়ে গেছে, আর পোলাও করব। তো সেই কারণে হচ্ছে কি এখানে চালটাও হচ্ছে রেডি।
নাকি মাংসর ঝোল?
হ্যাঁ, মানে বেশি
আমার কোনোদিন এ হয় না, খাবে ম্যাডাম এসে অর্ডার করছে, ফল কাটছে
হুম, কি হয়েছে? বলাও যাবে না নাকি?
না, এইরম খাবে না ওইরম খাবে না।
হুম, বাজে করলে ঠিকই তো, ভালো, যা খাবে তাই করবে। এই।
তো তোমরা দেখতেই পেলে যে ননদ বলে গেল মাংসের ঝোল করতে, কিন্তু পোলাওয়ের সাথে তো আর মাংসের ঝোল ভালো লাগে না, তো সেই কারণে আর নর্মালি আমি কষা মাংসই করেছিলাম। তো এই যে দেখো এদিকে আলু ভাজা বসিয়েছি, আর এদিকে মাংসটা আর কি বসাবো। তো সেই কারণে হচ্ছে পেঁয়াজটা আগে মানে দিয়ে নিয়েছি। তো এই যে হচ্ছে মাংসটা, সেই তোমাদের বললাম না সকালে একটু মাখিয়ে রেখে দিয়েছিলাম দই দিয়ে, তো সেই আর কি। তো যাই হোক চলো এখন হচ্ছে রান্নাটা করে নিই। আর মা আর ও গেল হচ্ছে ছাদে গাছে জল দিতে গেছে। তো চলো আমি একটু রান্না বান্না করি আর কি, ঢং করছিলাম বাবা কি জানি। তো তারপর দেখো এদিকে কিন্তু তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো পোলাওটাও কিন্তু আমি বসিয়ে দিয়েছি, আর পোলাওটাও কিন্তু দেখো অর্ধেক রেডি, আর এদিকে কিন্তু মাংসটাও হয়ে এসেছে, নামিয়ে নেবো। তো এই যে ফাইনালি কিন্তু আমার রান্না ডান। আর এইটা হচ্ছে আমার ননদই হচ্ছে নিজে থেকেই ফোন নিয়ে ভিডিও করে দিল, আর বলছিল যে বৌদি দুপুরে না ঘুমিয়ে এই যে এত কিছু রান্নাবান্না আর কি করেছে।
তো দই কাতলাটা তোমাদের সাথে শেয়ার করবো, কারণ ওটা ফ্রিজে রেখেছি, যা গরম পড়েছিল আর বলার মতো না। তো এদিকে দেখো এই যে শাড়িটা পরেছে, এই শাড়িটা হচ্ছে ওকে দেওয়া হয়েছে, সে মানে আইবুড়ো ভাত খায় আর কি, তাই না। তো আমি একটুখানি আমার জিনিস দিয়ে একটুখানি সাজিয়ে গুছিয়ে দিয়েছি। তো তারপর দেখো এখানে কিন্তু ওকে খেতে দিয়ে দিয়েছি, পুরো রেডি। তো এখানে দেখতেই পাচ্ছ 5 রকমের ভাজা আছে, দই কাতলা আছে, চিকেন আছে, পোলাও, ভাত, আর 5 রকমের মিষ্টি, পায়েস, চাটনি, পাঁপড়।
সাতটা বাজালে ভালো।
উলু দিতে পারি না আমি।
রূপা আগুনের একটু হাতটা।
ভালো করে সুখে শান্তিতে সংসার করবে, বড়দের কথা মেনে চলবে। মাঝে মাঝে নে নে নে
ঠিক আছে,
ফটো তুলে নিচ্ছি আমি। কালেক্স মো খাস রূপা ভাবছে টাকা পেতে পারলাম। চালাবি তো নিয়ে এসি, অনই তো করুনি। মা বসো তুমি বাবার মতন একটু। হ্যাঁ,
हार जीत के मायने नए आयाम छुए तो बनती है राइवलरी। एक्शन के साथ इमोशन, पैशन और ड्रामा सब नेक्स्ट लेवल हो तो बनती है राइवलरी।
তো তোমরা এখানে ভাবতেই পারো যে শাক বাজানো হচ্ছে না কেন, উলু দেওয়া হচ্ছে কেন, কারণ রাতের বেলা ওকে আইবুড়ো ভাত খেতে দেওয়া হচ্ছিলো। আর যেহেতু আমি রান্নাবান্না করেছি ওই নাইটি পরে, তো ঠাকুরের ওই সিংহাসনে আর হাত দিইনি। আর এগুলো যেহেতু বাইরের থেকেই ছিল, তো মা এগুলো রেডি করেছে। তো চলো এখন আমি আশীর্বাদ করবো, তোমরা দেখো।
তোমাকে পায়েস খাওয়াবে না?
হ্যাঁ গো, বাবা মিষ্টি খাওয়ানো হলো না গো।
সুখে শান্তিতে সংসার করে, ভালো করে মন দিয়ে।
এই ভিডিও করা আছে তো?
আশীর্বাদ হচ্ছে আমার। এই নে, খেয়ে নে যা।
দাঁড়া, আমি
দাঁড়া দাঁড়া, তোমার পায়ে হাত দিয়ে তো প্রণাম করতে হয় ছোট বয়সে।
আরে নে, আর নমস্কার করতে হবে না, নে তো। জল খা, জল খা।
তো এখানে আমি ওকে আশীর্বাদ করছিলাম আর ভীষণ হাসাহাসি করছিলাম, মানে আমি আর ওই মানে হাসছি, ও তো মিচকে মিচকে হাসছে, লজ্জা পাচ্ছে, আর সাথে আমিও। আর তারপর হচ্ছে মা বাবা সবাই পায়েস খাওয়াতে ভুলে গেছে, তো একটু করে পায়েসও খাইয়ে দিল। তো যাই হোক, এবারে দেখো এই যে এখানে সমস্ত কিছু কিন্তু গুছিয়ে খেতে দিয়েছি। তোমাদের তো আগেই বললাম কী কী রান্না করেছি সমস্ত কিছু। তো এখানে দেখো ও কিন্তু খাওয়া অলরেডি শুরু করে দিয়েছে, আর তখনই এসছে হচ্ছে আমার মানে রাজা আর কি।
খেয়ে নে, খেয়ে নে। ফোনটা কই রে?
তো এসছে
পাপনদা একটা কলিং করি।
হ্যাঁ, বাবা তো বলে।
আর এদিকে বলছিলাম যে একটুখানি ভিডিও কল করবো, মানে ওর যে যার সাথে আর কি বিয়ে হবে উঠবি।
আমি ভিডিওই করলাম না, ঠিক করে করো।
তো যাই হোক, তো এই যে এখানে এসে দেখো বদমাইশি করছে ও, মানে এত লজ্জা পায় রাজা বলার মতো না।
দুই ভাই বোন এসেই মরে।
তো তাও ওকে মা আমি বলে আর কি আশীর্বাদ করালো। আর ও তো যেহেতু খাওয়া শুরু করে দিয়েছে, তো কী করবে।
ভালো করে দাও একটু, তুমি তো ছ্যাবলামি করছো।
তো ওকে তারপর বললাম যে ভালো করে একটু আশীর্বাদ করো তুমি। তো বলতে এই যে আবার এখন হচ্ছে কি আশীর্বাদ করছে।
আরে বাবাকে দেবো না ওই জন্য।
তারপর আবার বলছে যে আয় দাদা নমস্কার করি। বলছে না না থাক নমস্কার করতে হবে না, আসলে ও তো ছেলে মানুষ, অত মানে ঠিকঠাক করে অত পারে না, তো সেই কারণে ওরকম করে দিয়েছে।
বাপরে বাপ, এ খেয়ে উঠে পড়বি, থাক। টাকা দিতে বল রূপা,
তো চলো আজকের ভিডিওটা কিন্তু এত অবধি।
টাকা দাও।
আর অনেক কিছু আনন্দ মজা করেছি, মানে আইবুড়ো ভাত খাওয়ালাম, তো আনন্দ মজা তো হচ্ছিলোই। আর ও এত আস্তে আস্তে খায়, দেখো আমরাও যখন খাচ্ছি তখনও ও খাচ্ছে। আজকের মতো টাটা, দেখা হবে নতুন ভিডিওর সাথে।